বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব বৌদ্ধ ধর্মে মুদিতা কী এবং এই অভ্যাসের মাধ্যমে আমরা কিভাবে জীবনে নিরন্তর আনন্দের খোঁজ পাব। বৌদ্ধ ধর্মে এই শিক্ষাই দেওয়া হয় যে তুমি যদি তোমার জীবনে সব সময় আনন্দে থাকতে চাও, তাহলে তোমাকে সমস্ত লোভ, হিংসা এগুলো থেকে মুক্ত হতে জানতে হবে এবং তার জন্য তোমাকে নিরন্তর অভ্যাস করতে হবে। আমরা আমাদের জীবনে আনন্দে থাকতে পারি না এই কারণে, কারণ আমরা সব কিছু অন্যের সাপেক্ষে তুলনা করি। ভাবো, সোশ্যাল মিডিয়ায় আমরা যখন বিভিন্ন লোকের আনন্দময় বিভিন্ন ছবি দেখি বা মুহূর্ত দেখি, যে কেউ কোনো বিরাট জায়গায় বেড়াতে গেছে বা রেস্টুরেন্টে খেতে গেছে, সেই ছবিগুলো দেখলে আমাদের কিন্তু কোথাও না কোথাও মনের মধ্যে একটা দুঃখ তৈরি হয়, ওরা এত ভালো জায়গায় যেতে পারছে, আমি কেন পারছি না। এই জায়গাটা থেকেই কিন্তু আমাদের মনে আনন্দের অভাব তৈরি হয়। এবং এইটা প্র্যাকটিস করতে করতে না আমরা অন্য যে কোনো মানুষের যে কোনো ভালো কিছু দেখে আমরা একটা হিংসায় আক্রান্ত হয়ে যাই এবং এর ফলে আমাদের জীবনে আনন্দ একেবারে হারিয়ে যায়। মুদিতা হলো সেই অভ্যাস যা বলছে যে তুমি অন্যের যা ভালো কিছু দেখছো সেটা দেখে মনে মনে বলো যে তাদের যেন আরও ভালো হয়, আরও ভালো হয়, এবং সেটাতে তুমি নিজে আনন্দিত হও। এই জায়গাটা করতে করতে না দেখবে আস্তে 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 তোমার মন থেকে না এই তুলনা করার অভ্যাস চলে যাচ্ছে। এটা না আজকালকার দিনে মা বাবাদের যারা সদ্য সদ্য ছেলে মেয়েদের পড়াশোনায় ভর্তি করিয়েছেন বা বিভিন্ন অ্যাক্টিভিটিসে দিয়েছেন, তারা সব সময় তুলনা করেন যে ও পারলে তুই পারিস না কেন, এবং সেটায় এই যে দুঃখে আক্রান্ত হন এবং এটার প্রভাবটা কিন্তু ছেলে মেয়ের উপরে পড়ে। এখানে অভ্যাস করতে হবে যে ভালো করছে তার জন্য ছেলে মেয়েকেও বোঝাতে হবে এবং নিজেকেও আনন্দ পেতে হবে, দেখো ও কত ভালো করছে, ও আরও ভালো করবে, আমরাও আরও ভালো করব। এই যে মানসিকতাটা তৈরি হবে, আসলে সব সময় কিন্তু আমাদের মধ্যে আনন্দের স্রোত প্রবাহিত করতে হবে এবং সেটা অভ্যাস করতে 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 দেখা যাবে হিংসা, লোভ, ঈর্ষা এগুলো আমাদের জীবন থেকে ধীরে ধীরে সরে যাচ্ছে। মুদিতা হলো সেই অভ্যাসই। বৌদ্ধ ধর্মে এই মুদিতাকে খুবই গুরুত্ব দেওয়া হয় এবং বলা হয় যে আমাদের জীবনে আনন্দের প্রবাহ শুরু হবে এই মুদিতা অভ্যাসের মাধ্যমে। বন্ধুরা, আজ থেকে চলো আমরা সবাই মিলে অন্যের সমস্ত আনন্দকে নিজেদের আনন্দ মনে করে তাদের যেন আরও ভালো হয়, আরও ভালো হয়, এই অভ্যাস নিজেদের ভেতরে নিরন্তর করতে থাকি এবং এর ফলে একটা সময় আমাদের মধ্য থেকে সমস্ত অন্ধকার দূর হয়ে গিয়ে চারপাশে একটা আনন্দের স্রোত প্রবাহিত হবে। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।